অন্য কোনো মিডিয়া যাবেন পলক ভাই, পলক ভাই,
আর ওই যে ইয়েটা এডিএন এর, হ্যাঁ।
সম্মানিত দর্শক শ্রোতা, পলক কোনোভাবেই দুর্নীতিবাজ করেনি, কোনোভাবেই পোল্ট্রিবাজ করেনি, তিনি কোনোভাবেই কোনো টাকা পয়সা লুটপাট করেনি। পলকের যতগুলো বাড়ি রয়েছে সব বাড়ি কিন্তু তার ওয়াইফ তৈরি করেছেন। সেটা কিভাবে করেছেন? পলকের ওয়াইফ টিউশনি করিয়ে এতটি ফ্ল্যাট তৈরি করেছেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই কথার মধ্যে কতটুকু যুক্তিকতা আছে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। চলুন আমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখি, তাহলে আমরা বিস্তারিত জানতে পারবো।
অন্য কোনো মিডিয়া যাবেন পলক ভাই, পলক ভাই।
আর ওই যে ইয়েটা এডিএন এর, হ্যাঁ।
আইসিটি খাতের অন্যতম মাফিয়া পলক, স্ত্রীও হাজার কোটি টাকার মালিক। দেশের তথ্য ও প্রযুক্তি খাতের অন্যতম মাফিয়া সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক আওয়ামী সরকারের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনকালে লোপাট করেছেন কয়েক হাজার কোটি টাকা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের ঘনিষ্ঠ হওয়ায় তার নাম ভাঙিয়ে স্বেচ্ছাচারিতা করেছেন তথ্য প্রযুক্তি খাতে। শুধু পলক নয়, হাজার কোটি টাকার মালিক হয়েছেন তার স্ত্রী আরিফা জেসমিন কণিকাও। সিঙ্গাপুর, মালয়েশিয়া, আমেরিকায় গড়েছেন সম্পদের পাহাড়। ২০০৮ সালে নাটোরের সিংড়া উপজেলা থেকে জুনায়েদ আহমেদ পলক প্রথমবার আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন। এলাকার আওয়ামী লীগ নেতা ও ব্যবসায়ীদের কাছ থেকে টাকা ধার নিয়ে করেন নির্বাচন। নির্বাচনী হলফনামায় লেখেন ১৫ শতক কৃষি জমি, ব্যাংকে ৫০,০০০ টাকা এবং ৬০,০০০ টাকার আসবাবপত্র রয়েছে তার। এরপর তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী হয়ে আলাদিনের চেরাগ পেয়ে যান পলক। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ছিলেন প্রধানমন্ত্রীর তথ্য ও প্রযুক্তি উপদেষ্টা। তাই জয়ের সঙ্গে খুব ঘনিষ্ঠ হওয়ার সুযোগ পান পলক। সেই সুযোগ কাজে লাগিয়ে হয়ে ওঠেন স্বেচ্ছাচারী। ৫ বছর দায়িত্ব পালনের পর পলকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠলেও জয়ের সুপারিশে সব অভিযোগ থেকে বেঁচে যান তিনি। ফলে ৩ মেয়াদে অনেক মন্ত্রী প্রতিমন্ত্রীর চেয়ার বদল হলেও পলক একই পদে থেকে যান, টাকা দিয়ে সবকিছু ম্যানেজ করেন। দেশের তথ্য প্রযুক্তি খাতে হাজার কোটি টাকার দুর্নীতি করেন পলক। তথ্য প্রযুক্তির উন্নয়নের নামে একের পর এক প্রকল্প বানিয়ে বাজেট থেকে শত শত কোটি টাকা লোপাট করেন। সজীব ওয়াজেদ আইসিটির উপদেষ্টা হওয়ায় এই খাতে ছিল না কোনো জবাবদিহি। পলকের বিরুদ্ধে কেউ কোনো কথা বলতে পারেনি। অবৈধভাবে অর্জিত অর্থ দেশের বাইরেও পাচার করেছেন পলক। সবশেষ জাতীয় সংসদ নির্বাচনের সময় হলফনামায় দেওয়া তথ্য মতে পলকের গেল ৫ বছরে সম্পদ ও আয় বাড়ে অস্বাভাবিক হারে। নিজের অবৈধ আয়ের অর্থ বৈধ করতে স্ত্রীকে বানিয়েছেন উদ্যোক্তা। তার স্ত্রীর নামে সিংড়ায় রয়েছে ৩০০ থেকে ৪০০ বিঘা জমি। ঢাকায় কমপক্ষে ১৫টি ফ্ল্যাট আছে। পলক ও তার স্ত্রীর নামে সিঙ্গাপুর, মালয়েশিয়া ও আমেরিকায় ব্যবসা প্রতিষ্ঠান ও বাড়ি রয়েছে।
নামে বেনামে প্রায় ৩০ থেকে ৪০ হাজার কোটি টাকার সম্পদ রয়েছে পলক ও তার স্ত্রী কণিকার নামে। পলকের স্ত্রী পেশায় স্কুল শিক্ষিকা, কিন্তু গেল ১০ বছরে তিনি কয়েক হাজার কোটি টাকার মালিক বনে গেছেন। এসব সম্পদ মূলত বিভিন্ন সরকারি প্রকল্পে দুর্নীতির মাধ্যমে অর্জন। যে কোনো প্রকল্প নিলেই তার ১৫% দিতে হতো পলককে। স্বেচ্ছাচারিতা করেছেন পলকের আত্মীয় স্বজনরা। ডিজিটাল বাংলাদেশ তৈরি, A2I প্রকল্প, Sheikh Russel digital lab, hi tech park, IT park তৈরির নামে হাজার হাজার কোটি টাকা লোপাট করেছেন পলক। এদিকে পলক, তার স্ত্রী, পরিবার ও তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবে লেনদেন স্থগিত করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা ইউনিট BFIU এর নির্দেশে দিয়েছে।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা তো ভিডিওর মধ্যে সকল তথ্য জানতে পারলেন যে প্রতিমন্ত্রী হয়ে এই পলক হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে। তার সঙ্গে সঙ্গে এর থেকে দ্বিগুণ লুটপাট করেছে শেখ হাসিনার ছেলে জয়, কেননা তিনি উপদেষ্টা ছিলেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই জয় বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, অথচ ধরার মতো কেউ ছিল না। আর এই জুনায়েদ আহমেদ পলক কিভাবে টাকা লুটপাট করেছে সকল তথ্য কিন্তু এখন বাইর হতেছে। এই পলককে যখনই রিমান্ডে নেওয়া হচ্ছে তখনই কান্নাকাটি শুরু হচ্ছে। সম্মানিত দর্শক শ্রোতা, এর মধ্যে এর ওয়াইফ বলতেছে যে তার ওয়াইফ টিউশনি করিয়ে লাখ লাখ টাকা ইনকাম করে এইভাবে ফ্ল্যাটগুলো তৈরি করেছে। আসলে কি এই বাংলাদেশে টিউশনি করে 10 থেকে 12টা ফ্ল্যাট তৈরি করা সম্ভব? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।